এত দেরি করলা কেন তুমি?
রাস্তায় অনেক জ্যাম ছিল বেবি, কি করবো বলো?
আরে আপনি এটা কি করলেন? আপনি কি মাথায় সমস্যা আছে? আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আরে কি আশ্চর্য, তুই তোর মাকে চিনতে পারছিস না?
আপনি এসব কি বলতেছেন? আপনি আমার কিসের মা? কবের মা? আর আমি আপনাকে তো ঠিকভাবে চিনিও না।
আমি তোকে পড়াশোনা করার জন্য কলেজে পাঠাই, আর তুই কিনা এই ছেলের সাথে ঘুরে বেড়াস।
দেখো তো সাজিদ, উনি এগুলো কি বলতেছে? আপনি আমার মা না আন্টি, আপনার ভুল হচ্ছে কোথাও, আমি আপনাকে চিনি না।
আরে বেশরম, এই ছেলের জন্য নিজের মাকে অস্বীকার করতেছিস? হ্যাঁ, দুদিন ধরে এই ছেলের সাথে ঘুরিস না, আর আমাকে তুই অস্বীকার করতেছিস?
আরে আশ্চর্য ব্যাপার, আপনি কি পাগল? আপনি কি মাথায় সমস্যা আছে? আপনাকে সে তখন থেকে বলতেছে আমি আপনাকে চিনি না, মানে চিনি না। সাজিদ দেখো তো উনি কি বলতেছে তখন থেকে।
আরে আন্টি, ও যখন বলছে ও আপনাকে চেনে না, তখন জোর করে কেন শুধু শুধু ওর মা সাজতে চাইছেন? আপনি যান এখান থেকে।
এই ছেলে, তুমি একদম চুপ করো, আমাদের মা মেয়ের ব্যাপারে তুমি আসবে না। তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করতেছিস। হ্যাঁ, আমার মেয়েকে পড়ালেখা করার জন্য আমি কলেজে পাঠাই, আর তুই আমার মেয়েকে ফুসলে ফাসলে ঘুরে বেড়াস। আমার মেয়ের ক্যারিয়ারটা তুই নষ্ট করতেছিস।
আরে আজব তো, এই মহিলার মাথায় কি সমস্যা আছে? আপনি আমার হাত ছাড়েন।
আরে আন্টি, ও যখন বলছে যে ও আপনাকে চেনে না, তখন শুধু শুধু কেন এখানে দাঁড়িয়ে আছেন, কেন আমাদের সময় নষ্ট করছেন? যান না আপনি এখান থেকে।
এই তুই কথা বলবি না, তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। এই তুই চল আমার সাথে।
আরে আন্টি, আরে
আরে ধ্যাৎ, উনি আবার কোত্থেকে আসলো? শালা, যেই একটা সুযোগ পেয়েছিলাম কাজটা করার, সেটাও গেল।
আরে ছাড়েন তো আমার হাত। আপনি তখন থেকে এরকম বেয়াদবি করতেছেন কেন? আপনি কি একটা কথা বুঝতেছেন না? আর আপনি যে আমাকে বারবার বলতেছেন আমাকে আমার বাসায় নিয়ে যাবেন, আপনি আমার রিয়েল বাসাটা জানেন? আর তার চেয়ে বড় কথা, আপনি তো আমার মাই না।
হ্যাঁ, আমি তোমার মা না।
আরে আজব, আপনি আমার মা না সেটা তো আমি এতক্ষণ চিল্লাচিল্লি করে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি তো সেটা বুঝলেন না। উল্টা আমার বয়ফ্রেন্ডের সামনে এত সিন ক্রিয়েট করলেন আর আমার সাথে এরকম উল্টাপাল্টা ব্যবহার করলেন, ইভেন আপনি আমার গায়েও থাপ্পড় মারলেন। এখন যে এসে বলতেছেন আপনি আমার মা না, কেন আপনি এগুলো কেন করলেন? সব বাটপারি না?
আমি যা করেছি মা, শুধুমাত্র তোমার জীবন বাঁচানোর জন্য করেছি।
আরে আজব, আমার জীবন বাঁচানোর জন্য মানে আমাকে মারবেটা কে?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার বয়ফ্রেন্ডকে তুমি দুই লাখ টাকা ধার দিয়েছো, যা তুমি এখন ফেরত চাচ্ছ?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আমার কাছ থেকে দুই লাখ টাকা ধার নিছিল। আপনি কিভাবে জানলেন?
আমি কিভাবে জানি? শোনো।
হ্যালো,
হ্যাঁ বল।
আচ্ছা কি রে বন্ধু, সমস্যাটা কি? আমি যে ইমুর কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে তোকে দিছিলাম, টাকাগুলো কবে ফেরত দিবি?
কেন, ও কি টাকা চাচ্ছে নাকি?
আরে হ্যাঁ রে ভাই, ও আমার কাছে টাকা ফেরত চাচ্ছে, এখন আমি কি করবো বল?
আরে আমার কাছে তো টাকা পয়সা নেই। আচ্ছা এক কাজ কর, তুই ওকে মেরে ফেল।
এই পাগল হয়ে গেছিস তুই, সামান্য দুই লাখ টাকার জন্য ওকে মেরে ফেলবো মানে? কি বলতেছিস তুই এগুলা?
আরে হ্যাঁ রে ভাই, এটা হচ্ছে সবচেয়ে ভালো সলিউশন। তুই ওকে মেরে ফেলবি, তোরও টাকা দেওয়া লাগবে না, আমারও টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, রাখ, দেখছি কি করা যায়।
আইডিয়াটা তো খারাপ না। আর ও তো আমাকে পানির বোতল আনতে বললো, যদি এমন হয় যে পানির বোতলের মধ্যে কিছু একটা মিশিয়ে দিই তাহলে?
ও মাই গড, শুধুমাত্র টাকার জন্য আ- আমি যে মানুষটাকে এত ভালোবাসতাম সে আমার জীবন নেওয়ার চিন্তা করে ফেলছে। Aunty, I am sorry, I am extremely sorry. আমি না বুঝতে পারিনি, তাই আপনার সাথে এরকম দুর্ব্যবহার করে ফেলছি। আসলে আমি মানুষটাকে এত ভালোবাসি, আমি কখনো বুঝতেই পারিনি যে ও আমার সাথে এইরকম একটা নোংরা কাজ করবে। আজকে যদি আপনি সময় মতো না আসতেন, আমি হয়তো আর এই দুনিয়ায় থাকতাম না।
হ্যাঁ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি তোমার জীবন বাঁচানোর জন্য। এরপরে কাউকে ভালোবাসলে তাকে তুমি যাচাই বাছাই করে নিও, কেমন? ভালো থেকো তুমি।